গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল।
হুম।
তোমাদের জন্যে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম।
ওই বড়টাই খাবো, আবার দুপুরে সেই রাত্রেবেলায় দেখি।
এই ব্লগটার নাম হচ্ছে সবিতা দাস। আর সবিতা দাস কি কি করছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করছে। আর আজকে হচ্ছে আমাবস্যা, আমাবস্যার পালন করি, তার জন্যে কি খাবার করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যখন খাবো সেটাও তোমাদেরকে একটু দেখাবো ছবি করে। তাই বলছি তোমরা কিন্তু গোটা ভিডিওটা দেখবে, লাইক শেয়ার ফলো করবে, আর ক্লিক করে কেউ বন্ধ করে দেবে না। প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসাতেই আমি অনেক দূর এগিয়ে যাব। আর তোমরা যদি মনে করো ভালোবাসা দেবে না, এটা কিন্তু হয় না। তাই বলছি তোমাদের কাছে প্লিজ প্লিজ অনুরোধ করে বলছি, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। আমার ওয়াচ টাইমটা যাতে হয়ে যায়, আমার অনেকটাই হয়ে গেছে, আর একটু যাতে হয়ে যায়, পূর্ণ হয়ে যায়। তাই তোমাদের সবাইকে বলছি, আমার বন্ধুরা, আমার 4000 ফলোয়ারদের সবাইকে বলছি, বেশি বেশি লাইক করো, শেয়ার করো, ভিডিওটা যেন অনেক ছড়িয়ে যায়। আর আমার পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। কিন্তু তোমাদের সঙ্গে একটা গল্প করছি। এই গল্পটা হচ্ছে, হঠাৎ এত গরম, হঠাৎ এত গরম, বৈশাখ মাসে এত গরম আমরা আমার এই বয়সে দেখিনি। এইবার আমি এই প্রথম দেখছি যে এত গরম। কিন্তু আজকে সকালে একটু মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছিল, জানি না কোথাও ঝড় বৃষ্টি হচ্ছে কি না। আর মানুষের কত অসুবিধা হচ্ছে, আর সবার রোগ বালাই হচ্ছে, বাচ্চাদের কত রোগ হচ্ছে, জ্বর হচ্ছে, পায়খানা হচ্ছে, বড়দেরও হচ্ছে হঠাৎ এই গরম পড়াতে। তাই বলছি, ভগবান কি সৃষ্টি হলো, দেশ কি রসাতলে গেল, তোমরা কি বুঝতে পারছো? দেশের কোনো উন্নতি নাই। আর এই 2025 সালটা এতটাই খারাপ যে কোনো পরিবর্তন হচ্ছে না, সবার দুঃখের জীবন। যেমন অ্যাক্সিডেন্ট হচ্ছে, তেমনি সবার ঘরে ঘরে অভাব অনটন লেগেই আছে। তাই বলছি তোমরা আমার পাশে থেকো, প্লিজ প্লিজ একটা লাইক করো।